Hello everyone, welcome to a new video. So আজকের ভিডিওতে কথা বলবো আমাদের গেমে কিন্তু আজকে আপডেটের পর দুইটা player of the week pack চলে এসেছে। সো একটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, একটা হচ্ছে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ। সো আমি আজকে এগুলো নিয়ে কথা বলবো যে কোন প্লেয়ারটা ভালো, আসলে কোনটা স্পিন দেওয়া দরকার। সো চলেন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুললেন না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, ঠিক আছে? নাও আমি শুরুতেই কথা বলবো হচ্ছে গিয়ে ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়ন ওই প্যাকটা নিয়ে। সো ওইখানে যদি যাই তাহলে দেখতে পাবো হাকিমি, ভালভার্দে, দেমবেলে, নেওয়ার, গ্রিজম্যান, বার্নার্দো সিলভা অনেকে আছে। সো আমি শুরুতেই কথা বলবো বাদদেওয়ালকে নিয়ে। সো বাদদেওয়ালের কার্ডটা যদি তাকান তাহলে সে হচ্ছে একটি এলবি পজিশনের। সো ওর প্লেইং স্টাইল হচ্ছে অ্যাটাকিং ফুলব্যাক। ওর স্ট্যাটাসের দিকে যদি তাকান তাহলে বল কন্ট্রোল 84, ড্রিবলিং 77, তারপর হচ্ছে গিয়ে low pass and lofted pass 80+। ও ভালোই, খারাপ না পাসগুলা। সো ফিনিশিং আছে 74, ভালোই, খারাপ না। তবে স্পিড আছে 85, স্পিডটা আসলে 90 হলে এলবি পজিশনের জন্য ভালো হতো। আর kicking power, jumping, physical contact মোটামুটি ভালোই আছে। স্টেমিনা খুব ভালো, 87। সো ওর যদি স্কিলের দিকে তাকাই তাহলে দেখতে পাবেন যে লং রেঞ্জ কালার, তারপর হচ্ছে long range shooting, pin point crossing, তারপর হচ্ছে হেডিং স্কিল, ম্যান মার্কিং আছে, ব্লকার আছে, ইন্টারসেপশন। সো ওর স্কিলগুলোও ভালো আছে। তো ও খেলতে পারে হচ্ছে গিয়ে আপনার এলবি এবং হচ্ছে গিয়ে সিবিতেও খেলতে পারে। ওর সিবিতে খেলানোটা আসলে ঠিক হবে না, কারণ ওর প্লেইং স্টাইল যেহেতু অ্যাটাকিং ফুলব্যাক করে, এলবিতে খেলানোটা বেটার হবে। সো আপনার কাছে যদি ভালো কোনো এলবি না থেকে থাকে তাহলে আপনি গার্দিওলকে খেলাতে পারেন। এখন আমরা যদি হাকিমির কার্ডটার দিকে তাকাই, সো ও হচ্ছে একটি আরবি পজিশনের কার্ড। ওরও প্লেইং স্টাইল হচ্ছে অ্যাটাকিং ফুলব্যাক। ও কিন্তু আরবির পাশাপাশি এলবি উইথ আরএমএফ এই তিনটা পজিশনে খেলতে পারে। ওর যদি স্ট্যাটাসের দিকে তাকান তাহলে বল কন্ট্রোল 75, ড্রিবলিং 81, বল কন্ট্রোল এত কম 75, আসলে এটা অনেক কম হয়ে যায়। So low pass, left hand pass 70, 72, 76 খারাপ হয়ে যায়, আসলে এতটা ভালো না। সো ওর যদি স্পিডের দিকে তাকান 93, ওর যে অন্যান্য কার্ডগুলো আছে ওই কার্ডগুলো যদি স্পিডের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে 99 স্পিড। সো ওই কার্ডগুলোর তুলনায় এটা কিন্তু আসলে অনেক কম হয়ে গেল। সো যদি স্কিলের দিকে তাকান তাহলে দেখতে পাবেন যে স্কিলগুলো ভালোই আছে। তবে আমি বলবো যে হাকিমির এই কার্ডটা যে একটি ভালো কার্ড অবশ্যই না, তবে এতটাও খারাপ না, মোটামুটি, তবে খারাপের মধ্যেই পড়ে ড্যাম। সো আপনাদের কাছে যদি ভালো কোনো আরবি কার্ড না থেকে থাকে তাহলেই আপনি একমাত্র হাকিমকে খেলাতে পারেন, যদি থাকে তাহলে দরকার নেই হাকিমকে খেলানোর। সো নেক্সট যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বালবার্দের এই কার্ডটা, আরএমএফ এর এই কার্ডটা। ওর কিন্তু playing style box to box. ও কিন্তু আসলে সিএমএফ, তারপরে হচ্ছে কি আরএমএফ অ্যান্ড উইথ আরডব্লিউএফ এ খেলতে পারে। সো ওর স্ট্যাটাসের দিকে যদি আমরা তাকাই, ঠিক আছে, তাহলে দেখতে পারবো যে বল কন্ট্রোল 82, ভালোই। ড্রিবলিং আছে 79, আরটু বেশি হলে ভালো হতো। সো তারপর হচ্ছে গিয়ে লো পাস 83, খারাপ না। লফট এন্ড পাস 78, 80 হয়ে যাবে, খারাপ না। ফিনিশিং আছে 80, খারাপ না। তারপর হচ্ছে গিয়ে আপনার ওর যে স্পিড আছে, স্পিড হচ্ছে 86, খারাপ না। কিকিং পাওয়ার আছে 88, ভালোই। তারপর হচ্ছে গিয়ে ওর স্টেমিনা কিন্তু 90, খুবই ভালো। তারপর ও যদি আমরা স্কিলের দিকে তাকাই, স্কিল আছে কিন্তু লং রেঞ্জ কালার, তারপর হচ্ছে কি long range shooting, first time shot, one touch pass, interception, আসলে স্কিলগুলো মোটামুটি খুবই ভালো। সো আমি বলবো ওরে যদি আপনি LMF অথবা হচ্ছে গিয়ে সরি LMF না RMF অথবা হচ্ছে CMF এ খেলান তাহলে ওর থেকে ভালো পারফরমেন্স আশা করাই যায়। আর নেক্সট হচ্ছে গিয়ে দেমবেলে, RWF এর কার্ডটা। সো দেমবেলের প্লেইং স্টাইল হচ্ছে গিয়ে প্রলিফিক উইঙ্গার। সো ওরা যদি আপনি দেখেন তাহলে ও কিন্তু লেফট উইং, রাইট উইং, তারপর হচ্ছে গিয়ে RMF, LMF সব জায়গায় খেলতে পারে। ওর স্ট্যাটাস যদি দেখেন বল কন্ট্রোল এবং ড্রিবলিং 90, খুবই ভালো। তারপর হচ্ছে গিয়ে পাসগুলো মোটামুটি খারাপ না, পাসও ভালো, লফট এন্ড পাস 80, ওইটাও 79 হয়ে যাবে, ভালো, খারাপ না। ফিনিশিং আছে 81। তারপর স্পিড যদি দেখেন স্পিড অনেক ভালো, 90 স্পিড হলেই চলে RWF এর ক্ষেত্রে অথবা LWF যেখানেই খেলান। সো ওর যদি আসলে স্কিলগুলোর দিকে তাকাই, ঠিক আছে, ওর স্কিল কি হবে, ওর স্কিলগুলো কিন্তু আসলে হচ্ছে কি ডাবল টাচ, তারপর হচ্ছে কি ফার্স্ট টাইম শট। ওর কিন্তু long range curler, outside curler ওইরকম কোনো স্কিল নাই। সো ওই বিষয়টা আসলে একটু মাথায় রাখতে হবে, ওইখানে একটু প্রবলেম ফেস করতে পারি আপনারা। সো তবে খারাপ না কার্ডটা, এমনিতে ভালোই আছে, আপনারা ইউজ করতে পারেন। সো নেক্সট হচ্ছে গিয়ে গেব্রিয়াল জেসুসের কার্ডটা নিয়ে কথা বলবো। গেব্রিয়াল জেসুস কিন্তু হচ্ছে গিয়ে আপনার সেন্টার ফরওয়ার্ড, ঠিক আছে। ওর প্লেইং স্টাইল হচ্ছে ডিপ লাইং ফরওয়ার্ড। ও কিন্তু আসলে সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি LWF খেলতে পারে। সো ওর স্ট্যাটাস যদি তাকান তাহলে দেখতে পারেন বল কন্ট্রোল, তারপরে ড্রিবলিং বলেন ভালোই আছে, খারাপ না। তারপরে হচ্ছে গিয়ে লো পাস, লফট এন্ড পাস আসলে 65। ওরে RWF এ খেলানো, সরি LWF এ খেলতে গেলে লফট এন্ড পাসটা আসলে ঝামেলা করবে। সো ওর ফিনিশিং 85, স্ট্রাইকার হিসেবে ফিনিশিংটা 90 দিলে অবশ্য ভালো হতো। স্পিড 83, খারাপ না স্ট্রাইকার হিসেবে। তারপর হচ্ছে কিকিং পাওয়ার আছে 80, ভালোই। অ্যান্ড আমি যদি ওর স্কিলগুলোর দিকে তাকান তাহলে স্কিলগুলো দেখতে পাবেন যে ওর কিন্তু আসলে ডাবল টাচ স্কিল আছে, heading skill, long range curler, আরও বাটিক ফিনিশিং, ঠিক আছে, ভালোই, খারাপ না।
সো আপনার কাছে যদি ভালো কোনো স্ট্রাইকার না থাকে তাহলে আপনি ওরে খেলাতে পারেন আপনার সিএফ পজিশনে, অথবা যদি ভালো কোনো কার্ড থাকে স্ট্রাইকার অথবা তাহলে ওরে খেলানোর দরকার নাই। সো নেক্সটে আমরা কথা বলবো হচ্ছে গিয়ে বার্নার্দো সিলভা ওরে নিয়ে। সো ওরে যদি দেখেন তাহলে দেখতে পাবেন ওর প্লেইং স্টাইল হচ্ছে ক্রিয়েটিভ প্লেমেকার। ও কিন্তু আসলে সিএমএফ, এএমএফ, তারপর হচ্ছে গিয়ে আরএমএফ আর ডব্লিউএফ সব জায়গাতেই খেলতে পারে। ওর স্ট্যাটাসে যদি তাকান তাহলে দেখতে পাবেন যে বল কন্ট্রোল, ড্রিবলিং, তারপর হচ্ছে কি সিট পজিশন সবগুলাই আসলে ভালো আছে, বল কন্ট্রোল, ড্রিবলিং। তারপরে হচ্ছে গিয়ে low pass 85, lofted pass 79, 80 হয়ে যাবে, ভালোই, খারাপ না, কার্ল আছে ভালো। তারপর হচ্ছে গিয়ে আপনার কিকিং পাওয়ার আছে 80, খারাপ না, খুবই ভালোই একটি কার্ড। সো ব্যালেন্স আছে 92, ব্যালেন্সটা আসলে দরকার এএমএফ খেলানোর জন্য। সো নেক্সটে যদি দেখি আমরা ওর স্কিলগুলো হচ্ছে কি long range shooting, long range curler, one touch pass, dot passing, pin point crossing, low lofted pass. So ওর স্কিলগুলো কিন্তু খুবই ভালো, ওর সাথে শটিং স্কিল আছে। ওর যদি এএমএফ এ খেলান তাহলে একটি ভালো পারফরমেন্স পাবেন আশা করা যায়। সো নেক্সট যদি দেখি আমরা গ্রিজম্যানের কার্ডটা। সো গ্রিজম্যান হচ্ছে সেন্টার ফরওয়ার্ডের কার্ড, ঠিক আছে। ওর প্লেইং স্টাইল হচ্ছে ডিপ লাইং ফরওয়ার্ড। ও কিন্তু আসলে right wing, left wing, second striker, তারপর হচ্ছে গিয়ে স্ট্রাইকার, এএমএফ সব জায়গাতেই খেলতে পারে। ওর যদি স্ট্যাটাসের দিকে দেখান, ball control, dribbling, low pass, finishing, heading, curl যাই বলেন সব দিকেই ভালো। স্পিড হচ্ছে 77, ভালোই, খারাপ না, 79 হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে স্টেমিনা 83, ভালোই স্টেমিনার ক্ষেত্রেও। ব্যালেন্স হচ্ছে 75, ব্যালেন্স একটু বেশি দিলে অবশ্য ভালো হতো, ঠিক আছে। সো আমি যদি ওর স্কিলগুলোর দিকে তাকাই, সো ওর স্কিলগুলো দেখতে পাবেন যে ওর কাছে আসলে ডাবল টাচ আছে, রিচিং শট আছে, one touch pass, pin point crossing. So ওরে কার্ডটা ভালোই আছে, ভালোই বলা যায়, একটি ভালো একটি কার্ড, এতটাও খারাপ না, ঠিক আছে। ওরে আপনারা এএমএফ অথবা রাইট উইংয়েও খেলাইতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে নেওয়ার। আপনারা যারা মনে করেন একটি ভালো জিকে খুঁজতেছিলেন, সো নেওয়ারের এই কার্ডটা কিন্তু আমার মতে একটি খুবই খুবই একটি ভালো একটি কার্ড। নাও ওর স্ট্যাটাসের দিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন জিকে রিফ্লেক্স, তারপর হচ্ছে জিকে রিচ, তারপর হচ্ছে জিকে অ্যাওয়ারনেস, সবগুলাই কিন্তু আসলে ভালো জিকের যেগুলো আসলে দরকার। তারপর হচ্ছে স্কিলও আছে জিকে পেনাল্টি সেভার, তারপর হচ্ছে জিকে লং থ্রো, খুবই ভালো একটি কার্ড, অ্যাটাকিং অফেন্সিভ গোলকিপার কিন্তু নেওয়ার। সো আপনারা যারা একটা ভালো গোলকিপার খুঁজতেছিলেন তো তারা নেওয়ারকে পেলে নেওয়ারকে ইউজ করতে পারবেন। সো now আমরা এখন কথা বলবো হচ্ছে গিয়ে অল রাইট POTW ও ওই বক্সটা নিয়ে। এখানে যদি দেখেন যে এখানে আপনার শুরুতেই আছে হচ্ছে গিয়ে নামটা নাকি জাহানারুক না কি জানি একটি নাম, এসে সরি ইন্টার মিলানের প্লেয়ারটা।
ও যদি দেখেন ও কিন্তু আসলে রাইট উইং, লেফট উইং, তারপর হচ্ছে গিয়ে সেন্টার মিডফিল্ডার, তারপরে বলেন AMF, সব জায়গাতেই আসলে খেলতে পারে। সো ওর স্ট্যাটাসে যদি তাকান তাহলে দেখতে পারেন যে বল কন্ট্রোল, তারপর হচ্ছে পাসগুলো কিন্তু অনেক ভালো, 90। সো ওর যদি কার্ল দেখেন, কার্ল 95 খুবই ভালো। ওর স্পিডের দিকে যদি তাকান তাহলে 73, খারাপ না। যদি CMF এ খেলান চলে, অথবা AMF এ খেলালো। ও যদি আসলে স্কিলগুলোর দিকে তাকান, লং রেঞ্জ কালার আছে, লং রেঞ্জ শুটিং আছে, পিন পয়েন্ট ক্রসিং আছে, খুবই ভালো একটি কার্ড, খারাপ না। নাও এখন যদি আপনারা দেখেন যে ইজি, ঠিক আছে, সেকেন্ড স্ট্রাইকার পজিশনের এই কার্ডটা, হ্যাঁ, তাহলে ওরে দেখতে পাবেন যে ওর কিন্তু প্লেইং স্টাইল হচ্ছে classic number 10। Classic number 10 কিন্তু ওই আগে একবার আপডেটের পরে ওদের প্লেইং স্টাইল চেঞ্জ করা হয়েছিল। ও যদি স্ট্যাটাসের দিকে দেখেন তাহলে বল কন্ট্রোল, ড্রিবলিং, পাস খুবই ভালো। তারপর হচ্ছে গিয়ে স্পিড 83, খারাপ না, স্টেমিনাও আছে ভালো। তারপর ওর যদি স্কিলের দিকে দেখান তাহলে ডাবল টাচ আছে, তারপর হচ্ছে গিয়ে pin point crossing, outside curler, first time shot, ওর স্কিলগুলো মোটামুটি ভালোই আছে। আমার মনে হয় এই বক্সের এই দুইটাই আসলে ভালো কার্ড, ঠিক আছে। এছাড়াও আছে, তারপর হচ্ছে গিয়ে রামোস আছে, এখানে দেখতে পাচ্ছেন রামোস ওই দিন গোল করেছে। তারপরে আছে গিয়ে থমাস মুলার, ঠিক আছে। থমাস মুলার কিন্তু হোল প্লেয়ারের এই কার্ডটা, ওর স্ট্যাটাসও কিন্তু ভালোই, বল কন্ট্রোল আছে, লো পাস, তারপরে হচ্ছে গিয়ে তবু থমাস মুলার কিন্তু অনেক ভালো ভালো কার্ড আছে অনেকের কাছে। সো ওই কার্ডের তুলনায় এই কার্ডটা খারাপ না, ভালোই। তবে এখন কথা হচ্ছে গিয়ে আপনি আসলে দুইটা বক্স থেকে কোন বক্সে আসলে কয়েন ক্রস করবেন, কোন বক্সে স্পিন দিলে আসলে ভালো হবে। সো আমি বলবো আপনারা ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নশিপ এই বক্সটাতেই স্পিন মারেন, কেননা এখানে দেখতে পাচ্ছেন যে বার্নার্দো সিলভা, তারপর হচ্ছে গিয়ে নেওয়ার গ্রিজম্যান, অথবা হচ্ছে গিয়ে দেমবেলে, ভালভার্দে, ওদেরকে যদি পান তাহলে ওদেরকে আপনার টিমে খেলাতে পারবেন। ওদের এই কার্ডগুলো আসলে খুবই ভালো একটি কার্ড। সো আমার কাছে যা মনে হয়েছিল যে কোনটা কীরকম হবে, আমার কাছে মানে আমার মতো করে আসলে রিভিউটা দিলাম। সো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, অথবা আপনাদের কাছে মনে হতে পারে যে প্লেয়ারগুলো অন্যরকমও হতে পারে। সো এটা আসলে আপনার ব্যাপার, ঠিক আছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক হতে ভুলেন না। আর এখনও যদি কেউ দেখেন যে ভিডিও দেখতেছেন, তো আপনার আসলে খুবই অনেক ধৈর্য আছে, মানে আমার এই ভিডিও দেখতেছেন এতক্ষণ ধরে, ঠিক আছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্যদিন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।